আপনাদের মাঝে ইমো অ্যাপসটি আছে না, এই ইমো অ্যাপস থেকে কিন্তু মাসে আপনি 10 থেকে 20 হাজার টাকা এমনি ইনকাম করতে পারবেন। ধরি মাসে 15,000 টাকা কিন্তু এই ইমো থেকে ইনকাম করতে পারবেন। ভাই আজকের ভিডিওটা যতটা ফাটাফাটি, যতটাই ফাটাফাটি আজকের ভিডিওটা দেখুন, আজকের ভিডিওটা সেরা ভিডিও। তো তার আগে তোমরা যারা আলামিন অফিসিয়াল চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দিবা, আলামিন অফিসিয়াল যারা চ্যানেলে নতুন। তো আমি আজকে বেশি কথা বলবো না, অনেকেই বলেন ভাই, তো বলেন ভাই একটু ভিডিওটা একটু মানে অত লং করেন কেন আজকে বেশি, আজকের ভিডিও কোনো লংই চলবে না। তো যারা আমার চ্যানেল নতুন, এই জায়গায় দেখতে পারো সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর একটি লাইক করে দিবা, তোমার মূল্যবান কমেন্টটি করে দিবা। আর অনেকে বলেন যে ভাই আমি লিঙ্ক খুঁজে পাই না, তার জন্য এই জায়গায় ঢুকবেন। ঢুকার পর এই জায়গায় দেখতে পারবেন একটি অ্যারো, এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু এই যে এটা কিন্তু কপি করে নিয়ে ইয়াতে বসিয়ে দিবেন। তো ওটা বাদ দিই। তো ইমো থেকে ইনকাম কীভাবে করবেন, তো যারা ইমো অ্যাপসটি নেই সরাসরি মানে প্লে স্টোরে যাবেন, যাই ইমো অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনার ইমো অ্যাপসটি কিন্তু ইনস্টল করবেন। ইনস্টলে যে আমি, আর যারা আপডেট দেন না অবশ্যই সকলে আপডেট দিয়ে নেবেন। তো আমি ইমো অ্যাপসটিতে ঢুকে যাইতে বেশি কথা না বলি। তো ইমো অ্যাপসটিতে ঢোকার পর আমি একটা ব্যাগ আসি, এই দেখতে পারবেন আজকের ভিডিওটা। তো এর মধ্যে আসার পর তো আপনি যেটা করবেন, এর নিচে দেখতে পারবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করে দেবেন। এই নিচে প্লাস আইকনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। তো প্লাস আইকনে আমি যেরকমভাবে ক্লিক করে দিচ্ছি, তারপরে আপনি এই যে নিচে যে অপশনটি দেখতে পারতেছেন এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে আমি ক্লিক করে দিলাম, তারপরে কিন্তু আপনাদের মাঝে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে, আপনাদের মাঝে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে। তো আমি যেরকমভাবে দেখিয়ে দেবো, তো এটার মধ্যে আপনি কোনটা ক্লিক করবেন এটাই কিন্তু মেন। আর ভিডিওটা কেউ টেনে দেখবেন না ভাই, আজকের ভিডিওটা খুবই ছোট হতে যাচ্ছে। তো দেখুন রে ভাই কতটা সহজ। তো এই জায়গায় আসবেন, আসার পর আমি যেরকমভাবে বলে দিচ্ছি, আর ইমো অ্যাপসটি সকলে ইনস্টল দিয়ে নেবেন। তো তারপরে এই জায়গায় দেখতে পারবেন এই যে মানে এই জায়গায় ডায়মন্ডের মতন শো করবে, এই জায়গায় আপনি ক্লিক করে দিবেন। আমি যেরকমভাবে বলতেছি সেরকমভাবে আপনি করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে, এটাই কিন্তু মেন, এরকমভাবে ইন্টারফেস শো করবে। তারপরে আবার আপনি যে মানে ডায়মন্ডে ক্লিক করছিলেন, আবার কিন্তু এই ডায়মন্ডে ক্লিক করে দেবেন। তো ক্লিক করা হয়ে গেল, আপনাদের মাঝে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে কয় সেন্ট কিন্তু কামাই করেছি। তো এখানে আপনি মানে এক ডায়মন্ড হবে, এক ডায়মন্ড কিন্তু বাংলাদেশি টাকায় মানে 300 টাকা ধরা হয়। এই যে এই ওয়েবসাইটে 300 টাকা কিন্তু ধরা হয় এক ডায়মন্ড। আর আরেকটা কথা কি জানেন, এটা কিন্তু আপনি মানে নগদ বিকাশ সব ধরনের ওয়েবসাইট থেকে কিন্তু নিতে পারবেন। আপনি এই জায়গায় কিন্তু ডায়মন্ড ধরেও নিতে পারবেন। আমি যেরকমভাবে বলতেছি এরকমভাবে করে দিলাম। এই দেখুন, আচ্ছা মানে আমি দেখাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডায়মন্ড, এই জায়গায় ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর একটু লোডিং নেবে আপনাদের মাঝে, এই জায়গায় দেখতে পারবেন।
তো 10 ডায়মন্ড মানে দিয়ে নিলে আপনার কিন্তু তারা 25 ডায়মন্ড তারা দিয়ে দেবে। দেখতে পারতেছেন এই যে অসংখ্য অসংখ্য আছে, যাও অভাব নেই যে এটা কিন্তু মানে আপনার ওই জায়গায় 10 ডায়মন্ড হবে, আপনি কিন্তু এই জায়গায় থেকে অনেকই করতে পারবেন। আর একটা ডায়মন্ড কিন্তু 300 টাকা করে, 325 টাকা করে ধরা হয়। তারপর আপনি এখন ফ্রিতে কিভাবে ডায়মন্ড নেবেন এটাই তো আমি ফ্রিতে দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গায় দেখতে পারবেন আমি যেরকমভাবে বলবো রে ভাই সেরকমভাবে কাজ করলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এই জায়গায় দেখতে পারবেন ফ্রি ডায়মন্ড, এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এরকমভাবে কিন্তু আপনাদের মাঝে একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখন কি করবেন, এখন এই জায়গায় দেখতে পারবেন ভিডিও দেখে মানে রাপ 4 রাপ করে কিন্তু ইনকাম করতে পারবেন, 4 রাপ 2 রাপ। তো এখন আমি এই ভিডিওতে যে মানে আপনারা যে ভিডিও দেখবেন আজকের ভিডিওটা কিন্তু ফাটাফাটি। আর এই জায়গায় দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি রাপ হয়ে গেছে। তো আপনারা যে ভিডিও দেখবেন ওই ভিডিওর উপরে কিন্তু ক্লিক করে দিবেন। মনে করেন আমি এই ভিডিওটা দেখতেছি, এই ভিডিওটা আমি দেখব, তো এটাতে আমি কিভাবে কাজ করব, তো তার জন্য আমি এই ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর লোডিং নেবে। আমাকে কিন্তু 4টা তারা ভিডিও দেখতে বলেছে, আমি এখন 4টা ভিডিও দেখব। দেখতে পারতেছেন আমি এখন কিন্তু 4টা ভিডিও দেখতেছি, এই যে একটা আর একটা, মানে একটু লোডিং নেবে এই মতো। তো ভাই খালি 4টা ভিডিও দেখবেন, আপনি কিন্তু 2টা মানে কাম হয়ে যাবে। তো দেখতে পারবেন ভিডিও দেখার পর আপনি ওই জায়গা থেকে ব্যাক চলে আসবেন, তারপরে কিন্তু আপনাদের মাঝে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে। তো এখন আপনি মানে যে কাজটি করছেন, ধরুন আপনি এই কাজটি করছেন, ধরিয়ে আপনি এই কাজটি করছেন, মানে এই যে এই কাজটি ধরুন আপনি করছেন, তো এখন আপনি কি করবেন, এই কাজের উপর সোজা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে তারা ডায়মন্ডটি দিয়ে দিবে। দেখতে পারতেছেন তারা কিন্তু আপনাকে ডায়মন্ডটি দিয়ে দিয়েছে। তো এখন আপনি কিন্তু এটা হয়ে গেছে, আপনি আর কিছুক্ষণ পর আপনি কিন্তু আবার এই জায়গাতে করতে পারবেন। তো আবার এই যে এই জায়গায় দেখতে পারবেন, এটা এই জায়গাতে ক্লিক করে দেবেন, শুধুমাত্র একটি দেখবেন।
মাস্কের ব্যাপারে বলার জন্য এসেছি।
একটি দেখার পর আর একটি কিন্তু মনোযোগ দিয়ে দেখে নেবেন ভাই, একটি মনোযোগ দিয়ে দেখে নেবেন।
এটা হচ্ছে অরেঞ্জ পিল অফ মাস্ক। এখানে 50 গ্রাম পরিমাণ আছে।
ওই জায়গায় দেখতে পারবেন আমি একটা মনোযোগ দিয়ে দেখে নিচ্ছি, আর তারা কিন্তু আমাকে ডায়মন্ডটি দিয়ে দিয়েছে। আমার আসিল কত, আবার আপনি ক্লিক করে দেওয়া, আপনি যত দেখবেন তত হবে। এখন আপনি কি করবেন, এখন এই যে দেখতে পারতেছেন এই জায়গায় মানে আমাকে কিন্তু টিভি দিতে তারা বলতেছে, আমি টিভি দিয়ে দেখি। এরকমভাবে আপনি স্পিন করে কিন্তু ডায়মন্ডটা ইনকাম। আমার কিন্তু 4 রাপে পড়ে গেছে। এই দেখুন এই যে খালি 5 সেকেন্ডের একটি অ্যাড দিবে, এই অ্যাডটি দেখবেন, দেখার পর এই জায়গায় ক্রস আইকন ক্লিক করে দিবেন। এই দেখতে পারবেন তারা কিন্তু মানে আমি কিন্তু পাইনি, আমার কপাল খারাপ, আমি আবার দেখতেছি। দেখতে পারবেন আমার কিন্তু আবার 2-এ পড়ে গেছে। তো একটু লোডিং খাবে কিন্তু ভাই, লোডিং খাবে না মানে লোডিং খাওয়ার পর একটি এক বেটা আসছে, এক বেটা মনোযোগ দিয়ে দেখে নেবেন। দেখতে পারতেছেন আমার কিন্তু 70 মানে 70 ইয়ে হয়ে গেছে, 70 রাপ। তো আমাকে কিন্তু 70 রাপ অলরেডি দিয়ে দিয়েছে। তো এখন আপনারা কি করবেন, এটা মানে টাকাটা উড্ড নেবেন কিভাবে, তার জন্য আপনারা ব্যাক চলে আসবেন।
এখন আমি আপনাকে বুঝাই, আপনারা ব্যাগে চলে আসলেন তো এখন আমি বলি, আপনারা যে ডায়মন্ডগুলি ইনকাম করবেন, আপনারা ডায়মন্ড মানে একদম বেশি টাকা মাস শেষে কিন্তু কাজ করবেন। কাজ করার পর আপনি কিন্তু বিকাশ এবং নগদের মাধ্যমে আনতে পারবেন। এখন কিভাবে আনবেন প্রশ্ন হলো কিন্তু এটা। তো আপনি সরাসরি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে চলে আসার পর আমি যেরকমভাবে বলতেছি এই জায়গায় সার্চ করবেন যে মানে ইমো থেকে ডায়মন্ড কিভাবে সেল করব। তো আমি কিন্তু লিখে সার্চ দিলাম, দেখতে পারতেছো সাথে সাথে কিন্তু এসে গেছে। আর এটা কিন্তু দেখতে পারতেছো 100 কত, আপনি মানে বেশি করবেন, মাস শেষে কিন্তু এটা বাইর করবেন, দেখতে পারবেন ইমো থেকে ইয়ে দেখেন ডায়মন্ডের কি ইয়া মানে অভাব নেই। এরকমভাবে আপনি ভিডিও দেখে কিন্তু বাইর করতে পারবেন। আর ভিডিওটা কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানা।